আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। একটা বিষয় ক্লিয়ার করার জন্য মূলত ভিডিওটা করছি, সেটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন তার হুকুম মতো, তার ইচ্ছা মতো জীবনযাপন করার জন্য। তার ইচ্ছা মতো, তার হুকুম মতো যদি আমরা জীবনযাপন না করি, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি হবেন না, জান্নাত দিবেন না। বিষয় হলো, একটা উদাহরণ দেই। একটা শিক্ষক যদি, যে শিক্ষক তার প্রতিষ্ঠানের মালিককে মালিক বলে স্বীকার করবে, মালিকের গুণগান করবে এবং মালিকের যে হুকুম হাকাম, যে মালিক যেভাবে বলে সেভাবে সে ক্লাস করবে, ঠিকমতো বিদ্যালয়ে আসবে, ঠিকমতো পরীক্ষা নেবে, এইভাবে করলে তাহলে কি করবে, ওই মালিক প্রতিষ্ঠানের সভাপতি বা চেয়ারম্যান তার প্রতি খুশি হবে, তাকে বেতন দিবে। কিন্তু শিক্ষক যদি মালিকের গুণগান না করে, মালিকের কথা মতো কাজ না করে, ঠিকমতো প্রতিষ্ঠান না আসে, ঠিকমতো ক্লাস না করে, তাহলে কিন্তু মালিক বেতন দিবেন না। এখানে একটু ক্লিয়ার করি, সেটা হলো, প্রথম কথা হলো মালিকের গুণগান করব, ঠিক আছে, ফাইন, এটা ভালো। কিন্তু শুধু মালিকের গুণগান করলাম, কিন্তু মালিকের যে মালিক যে বলল, সভাপতি বা চেয়ারম্যান স্যার যে বলল ক্লাস করার জন্য, আমাকে নিয়োগ দেওয়া হয়েছে ক্লাস করার জন্য, আমাকে নিয়োগ দেওয়া হয়েছে পরীক্ষা নেওয়ার জন্য, আমাকে নিয়োগ দেওয়া হয়েছে ঠিকমতো মাদ্রাসায়, প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুলে আসার জন্য, কিন্তু আমি মালিকের শুধু গুণগানই করলাম, কিন্তু ঠিকমতো ক্লাসও করলাম না, ঠিকমতো পরীক্ষাও নিলাম না, মাদ্রাসায় ঠিকমতো আসলাম না, মাস শেষে কিন্তু মালিক আমাকে বেতন দিবে না। গুণগান যতই করি কিন্তু মূল কাজ না করলে কিন্তু মালিক আমাকে বেতন দিবে না, বরং মালিক রাগান্বিত হয়ে বলবে যে রাখো তোমার গুণগান, এই গুণগান আমার প্রয়োজন নাই, তুমি তো আমার কাজ করো নাই, আমার ক্লাস করো নাই, আমার প্রতিষ্ঠানে আমার যে ক্লাস করার কথা ছিল, যে পরীক্ষা নেওয়ার কথা ছিল, স্কুলে নিয়মিত আসার কথা ছিল, সেটা তুমি করো নাই, আজকে মাস শেষে তুমি বেতন চাচ্ছ, মালিক তো বেতন দিবেই না, বরঞ্চ মালিক তাকে লাঞ্ছিত অপমানিত করবে। ঠিক তেমনিভাবে আমরা যদি শুধু নামাজ, রোজা, হজ, যাকাত এর মাধ্যমেই মালিককে সন্তুষ্ট করি, কিন্তু মালিক যে জন্য আমাকে পাঠিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য, সেই জন্য যদি আমি ভূমিকা পালন না করি, সেই কাজটা যদি আমি না করি, শুধু নামাজ দিয়ে, শুধু রোজা দিয়ে আমি বেহেশতে যেতে পারবো না।
এই জন্য আমি আল্লাহর গুণগান করব, নামাজ পড়ব, রোজা করব, তসবিহ তাহলিল করব, ঠিক আছে, কিন্তু এর পাশাপাশি আল্লাহ যে জন্য আমাকে পাঠিয়েছেন, আল্লাহ জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য, আল্লাহ জমিনে আল্লাহর হুকুম, আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর খলিফা গিরি করার জন্য, সেটা যদি আমি করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমার প্রতি খুশি হবেন, আল্লাহ আমার জান্নাত দিবেন। আর যদি সেটা না করি তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে জান্নাত দিবেন না, আল্লাহ তাআলার আল্লাহ আমার প্রতি খুশি হবেন না। শিক্ষক যদি ঠিকমতো ক্লাস করে, ঠিকমতো পরীক্ষা নেয়, ঠিকমতো প্রতিষ্ঠানে আসে এবং মালিকের গুণগান করে, তাহলে কিন্তু মালিক খুশি হয়ে তাকে বেতনও দিবে, মানুষ সময় বোনাসও দেয়। কিন্তু মালিকের ক্লাস করলো না, স্কুলে ঠিকমতো আসলো না, পরীক্ষা নিল না, কিন্তু মালিকের মাস শেষে মালিকের গুণগান করলো, তাহলে কিন্তু মালিক তাকে বেতন দিবে না, বরং অপমানিত করবে। একটা বিষয়। আরেকটা বিষয় হলো, একটা ক্লিয়ার কাট কথা, সেটা হলো যে মালিক আমাকে নিয়োগ দিল, সেই মালিকের কথা আমাকে শুনতে হবে, মালিকের হুকুম পালন করতে হবে, ক্লাস করতে হবে, পরীক্ষা নিতে হবে, মালিকের গুণগান করতে হবে। এটা যেমন ঠিক, এটা করলে মালিক আমার প্রতি খুশি হবে, আমাকে বেতন দিবে। কিন্তু আমি মালিকের প্রতিষ্ঠানে কাজ করলাম, মালিকের বেতন নিলাম, কিন্তু মালিকের মালিকের প্রতিষ্ঠানে কাজ না করে, মালিকের প্রতিষ্ঠানে সময় না দিয়ে আমি যদি অন্য প্রতিষ্ঠানে অন্য মালিকের কাজ করি, অন্য মালিকের ইচ্ছা পোষণ করি, অন্য মালিকের ইচ্ছা মতো চলি, অন্য মালিকের প্রতিষ্ঠানে গিয়ে ক্লাস করলাম, অন্য মালিকের প্রতিষ্ঠানে গিয়ে পরীক্ষা নিলাম, আমাকে যেই প্রতিষ্ঠানে নিয়োগ দিছে সেই মালিকের যদি কথা না শুনি, অন্য প্রতিষ্ঠানে অন্য মালিকের গুণগান করি, অন্য মালিকের অন্য প্রতিষ্ঠানের সুনাম করি, আর মাস শেষে এসে এই মালিকের, যে মালিক আমাকে নিয়োগ দিল সেই মালিকের কাছ থেকে বেতন চাই, সেই মালিক কিন্তু বেতন দিবে না, বরং উল্টা বলবে, যাও মিয়া, তোমাকে নিয়োগ দিলাম আমার প্রতিষ্ঠানে কাজ করার জন্য, আমার প্রতিষ্ঠানে ক্লাস করার জন্য, তুমি আমার প্রতিষ্ঠানে ক্লাস না করে অন্য প্রতিষ্ঠানে ক্লাস করছো আর আমার কাছে আসছে বেতন নেওয়ার জন্য। এটা সত্যি একটা বোকামি ছাড়া আর কিছুই না। অন্য প্রতিষ্ঠানে কাজ করে, অন্য মালিকের কাজ কাজ করে, অন্য মালিকের প্রতিষ্ঠানে চাকরি করে, আর এই মালিকের কাছ থেকে আমি পুরস্কার চাওয়া, বেতন চাওয়া বোকামি ছাড়া কিছুই না। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়েরা, আমরা দেখি অনেকে আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম দাবি করে, আল্লাহর সৈনিক দাবি করে, কিন্তু কাজে কর্মে অমুকের সৈনিক, অমুকের অমুকের আদর্শ বাস্তবায়নের জন্য কাজ করে, তাহলে কিভাবে আল্লাহ তাকে পুরস্কার দিবেন? অথচ আল্লাহ নিয়োগ করছে আল্লাহ আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য। এখন আল্লাহর হুকুম বাস্তবায়ন না করে যদি কোনো অন্য মালিকের, আল্লাহর আল্লাহকে মালিক, আল্লাহ যে মালিক তার হুকুম বাস্তবায়ন না করে অন্য মালিকের, অন্য একটি ব্যক্তির আদর্শ, অন্য একটি ব্যক্তির হুকুম বাস্তবায়ন করে, অন্য একটি ব্যক্তির এজেন্ডা বাস্তবায়ন করে, তাহলে তো আল্লাহ তাকে পুরস্কার দিবেন না, বরঞ্চ কিয়ামতের দিন তাকে অপমানিত করবেন, লাঞ্ছিত করে জাহান্নামে নিক্ষেপ করবেন।
এই জন্য আমরা আসুন ক্লিয়ারভাবে আমরা ইসলাম বুঝি, ক্লিয়ারভাবে আমরা জীবনযাপন করি, অল্প আমলই আমার জন্য নাজাত হয়ে যাবে। কিন্তু যদি আমরা আল্লাহর হুকুম বাদ দিয়ে মানুষের তৈরি আইন, মানুষের তৈরি বিধানের দিকে দৌড়াই, তাহলে কিন্তু আল্লাহ আমাকে পুরস্কার দিবেন না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আসুন আমরা ইসলাম ভালো মতো বুঝি, ইসলাম মানি, ইসলামকে মেনে চলি, তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন, আল্লাহ জান্নাত আমাদেরকে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে হেদায়েত দান করুক। আমিন। আমা তাফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।